অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ চূড়ান্ত প্রশ্ন ও উত্তর একসাথে, বিষয় বাংলা। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে চূড়ান্ত প্রশ্ন উত্তর একসাথে, এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর পরীক্ষার আগে আপলোড দেওয়া হবে। তো যারা যারা পরীক্ষার আগে এই প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা এখন অষ্টম শ্রেণীর চূড়ান্ত প্রশ্ন উত্তর দেখি। তো তোমরা দেখতে পাচ্ছ বিষয় বাংলা, শ্রেণী অষ্টম, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো আমরা এখানে প্রথমে দেখতে দেখছি নৈবিত্তিক অংশ। নৈবিত্তিক অংশ রয়েছে পঁচিশ নম্বর। তো পঁচিশ নম্বরের মধ্যে প্রথমে রয়েছে বহুনির্বাচনী অংশের পনেরো নম্বর। তো আমরা প্রথমে পনেরো নম্বরের বহুনির্বাচনী প্রশ্নগুলো একবার দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পরই উত্তর দেখব। তো এখানে মূল কথা হলো আমরা সব প্রশ্ন একবার এক নজরে দেখার পর পরে আমরা এগুলোর উত্তর দেখা শুরু করবো। তো আমরা প্রথমে প্রশ্নগুলো দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি, ছোট চাচাকে কোন শিবিরে রাখা হয়েছে বলে ধারণা করা হয়? তারপর দুই নম্বর প্রশ্নটি, চন্দন কাকে অত্যাচারী রাজা বলে? তারপর তিন নম্বর প্রশ্নটি, অপারেশনের দিন কত তারিখ ছিল? তারপর চার নম্বর প্রশ্নটি, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতার বইটি কে লিখেছেন? তারপর ছয় নম্বর প্রশ্নটি, মা কিসের চিড়ে কোটে? তারপর সাত নম্বর প্রশ্নটি, উক্ত প্রক্রিয়ার বৈশিষ্ট্য হলো। তো এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ, তো আমরা এগুলোর উত্তরও কিছুক্ষণ পরে দেখব। তারপর আট নম্বর প্রশ্নটি, সমাজ জীবন শব্দটি কি উপায়ে গঠিত সাধিত শব্দ? তারপর নয় নম্বর প্রশ্নটি, সমাসের মাধ্যমে গঠিত শব্দকে কি বলে? তারপর এখানে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদটি থেকে দশ এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এগারো দশ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের কবি কবি জ্বর জ্বর এ ধরনের শব্দকে কি বলে? তারপর এগারো নম্বর প্রশ্নটি, এ ধরনের শব্দ, তো এখানে নিচের কোনটি সঠিক? তো এই প্রশ্নের উত্তর আমরা কিছুক্ষণ পরে দেখব। তারপর বারো নম্বর প্রশ্নটি, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? তারপর তেরো নম্বর প্রশ্নটি, সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই চরণটি সাম্যবাদী কবিতার যে ভাব ধারণ করেছে তা হলো। তো এই প্রশ্নের উত্তর আমরা কিছুক্ষণ পরে দেখব। তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি, নিচের কোন স্থানটি মুসলমান, খ্রিস্টান ও ইহুদিদের নিকট পবিত্র? তারপর পনেরো নম্বর প্রশ্নটি, উদ্দীপক ও ইঙ্গিতবহ কবিতার ভাবগত মিল হলো। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিছুক্ষণ পরে দেখব। তো এর মধ্যে আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলো, এবং প্রশ্নগুলো দেখার পর পরে আমরা এগুলোর উত্তরও দেখে নিব। তো আমাদের এক কথায় উত্তর প্রশ্নের প্রথম প্রশ্নটি হলো, শত্রুকে হত্যা করার হিসাব মুক্তিযোদ্ধা কিভাবে রেখেছিল? তারপর দুই নম্বর প্রশ্নটি, অর্থাৎ এক কথায় উত্তর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, একদিন ভোরবেলা গল্পের মেয়েটির নাম কি? তো তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ষোলো, সতেরো, আঠারো এভাবে দেওয়া আছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এক দুই করে বলতেছি। তারপর তিন নম্বর প্রশ্নটি, মৃত্যু খোদা কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ ধরনের গ্রন্থ? তারপর চার নম্বর প্রশ্নটি, অভিধান কি? তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, অভিধানের শব্দগুলো কিভাবে সাজানো থাকে? তারপর ছয় নম্বর প্রশ্নটি, পদ্য শব্দের অর্থ কী? তারপর সাত নম্বর প্রশ্নটি, ওষুধি শব্দের অর্থ কী? তারপর আট নম্বর প্রশ্নটি, পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে কী বলে? তারপর নয় নম্বর প্রশ্নটি, বালির তলে কে ডিম পেড়ে চলে আসে? তারপর দশ নম্বর প্রশ্নটি, একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে কি বলে? তো শিক্ষার্থীরা, আমাদের এর মধ্যে এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা শেষ হয়ে গেল। তো আমরা এবার দেখব পঁচাত্তর নম্বরের রচনামূলক অংশ। তো রচনামূলক অংশে প্রথমে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো আমরা প্রথমে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই, তারপর আমরা কিছুক্ষণ পরে এগুলোর উত্তর তো দেখবই। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের প্রথম প্রশ্নটি, গেরিলা যুদ্ধ কাকে বলে ব্যাখ্যা করো। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝিয়ে লেখো। তারপর দুই নম্বর প্রশ্নটি, সবার কথা কেড়ে নিবে বলতে কবিতায় কি বোঝানো হয়েছে। তারপর তিন নম্বর প্রশ্নটি, যাত্রা গল্পে রায়হান চরিত্র সম্পর্কে লেখো। তারপর চার নম্বর প্রশ্নটি, রবীন্দ্রনাথ রচনা অনুযায়ী সেকালের কলকাতায় রাস্তাঘাট কেমন ছিল। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে। তারপর ছয় নম্বর প্রশ্নটি, চীন দেশের রাজার প্রাসাদের বাগান কেমন। তারপর সাত নম্বর প্রশ্নটি, নদী কবিতাটিতে কোন বিষয়ের বর্ণনা দেওয়া হয়েছে। তারপর আট নম্বর প্রশ্নটি, চোখে চোখে ধূপধাপ কাড়াকাড়ি এ তিনটির প্রতিটি কী ধরনের শব্দদ্বিত্ব। তারপর নয় নম্বর প্রশ্নটি, কোনো ছবি দেখে বিবরণ লিখতে কি কি বিষয়ে ভাবতে হয়। তারপর দশ নম্বর প্রশ্নটি, দু বোকা এটা আর এমন কি যোগ, এর হচ্ছে বড় যোগও আছে, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো এবং কিছুক্ষণ পর আমরা এগুলোর উত্তর দেখব। তো দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে মোট পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর করে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটি, যোগাযোগের উদ্দেশ্যে বলতে তোমার কি মনে হয়। তারপর দুই নম্বর প্রশ্নটি, নিচের কয়েকটি শব্দ দেওয়া হলো, শব্দের চিহ্নিত বর্ণগুলোর বৈশিষ্ট্য যাচাই করো এবং ছকে লেখো। স্বজনে চিঠি পকেটে রোদ কোলে ধান। তারপর তিন নম্বর প্রশ্নটি, তোমার বিদ্যালয় চত্বরে ক্যান্টিন স্থাপনের ব্যবস্থা করার জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। তারপর চার নম্বর প্রশ্নটি, যাত্রা গল্পের কোন চরিত্রে কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, সাম্যবাদী কবিতাটিতে কবি যেসব জাতির ধর্ম ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এগুলোর উত্তরে কিছুক্ষণ পরে দেখব। তো আমরা এবার দেখব রচনামূলক অংশে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্ন মোট থাকবে ষাটটি, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে। তো আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটির ক খ প্রশ্নগুলো হলো, তো তোমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রটা থেকে তোমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক নাম্বার প্রশ্নটি, উপরের সারণীটি বিশ্লেষণ করলে কোন ধরনের বিশ্লেষণ করা হবে, বিশ্লেষণমূলক লেখার পদ্ধতি বা কৌশল সম্পর্কে লেখো। তো এই দুইটা প্রশ্নের জন্য রয়েছে চার নম্বর সমান সমান আট নম্বর। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, তো তোমরা এখানে একটা কবিতা দেখতে পাচ্ছ, এই কবিতাটা পড়ে তোমাদের ক এবং খ নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। তো ক নম্বর প্রশ্নটি, কবিতাংশটির সঙ্গে পূর্ণশ্রম কবিতার সাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, কবিতাংশের শেষ লাইন দুটির মূল বা পূর্ণশ্রম কবিতার মূল ভাবের সঙ্গে এক সূত্রে গাথা ব্যাখ্যা করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নে তিন নম্বর প্রশ্নটি, এখানে একটি কবিতার মতো একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, তো এই কবিতাটা পড়ে তোমাদের আবার ক এবং খ নম্বর দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর প্রশ্নটি, কবিতাংশের সাম্যবাদী কবিতার কোন দিকটি তুলে ধরা হয়েছে ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, সাম্যবাদী কবিতায় প্রতিফলিত ভাব এবং প্রদত্ত কবিতাংশের মূল ভাব এক ও অভিন্ন মন্তব্যটি ব্যাখ্যা করো। তো এই ক এবং খ নম্বর প্রশ্নের জন্য পেয়ে যাবে আট নম্বর। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের চার নম্বর প্রশ্নটি, তো এখানে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, তো আমরা ক আর খ প্রশ্নটি দেখি। তো ক নম্বর প্রশ্নটি, বিবিসি বাংলার খবরটিতে সাম্যবাদী কবিতা যেভাবে প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, উক্ত ভাবের বিপরীত ভাব তোমার চারপাশের মানুষের মধ্যে কীভাবে পরিলক্ষিত হয় তা বর্ণনা করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো হলো, তো তোমরা এখানে অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, তো অনুচ্ছেদটা পড়বে প্রথমে। তো আমরা প্রথমে ক আর খ প্রশ্নগুলো দেখি। তো ক নম্বর প্রশ্নটি, জোঁক গল্পের ওসমান নবুখা করিম গাজীর সাথে অনুচ্ছেদের মাহমুদাদের কোন দিক মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, তোমার মতে ওয়াজেদ চৌধুরী বা মৎস্য গের মালিকদের মতো জোঁকের হাত থেকে বাঁচতে করণীয় আর কি হতে পারে। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটি, তো এখানে একটি তোমরা কবিতা দেখতে পাচ্ছ, এই কবিতাটা থেকে ক আর খ প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা ক আর খ প্রশ্নগুলো দেখি। তো এখানে ক নম্বর প্রশ্নটি, কবিতাংশের হয় দান নয় প্রাণ যেন জোঁক গল্প রক্ত চুষে খাইছে, হজম করতে দিব না যা থাকে কপালে, কথার ভাবকেই নির্দেশ করে বিশ্লেষণ করো। তারপর খ নম্বর প্রশ্নটি, কবিতাংশের জোঁক গল্পের সমগ্র ভাব প্রতিফলিত হয়েছে কি, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের সাত নম্বর প্রশ্নটি এবং সর্বশেষ প্রশ্নটি, তো এখানে একটি অনুচ্ছেদ তোমরা দেখতে পাচ্ছ, তো আমরা ক আর খ প্রশ্নটা দেখি, কিছুক্ষণ পর আমরা এগুলো উত্তর দেখব। তো এখানে ক নম্বর প্রশ্নটি, উদ্দীপকের ইলিয়াস স্যারের বলা প্রত্যেক বাক্যের দুটি অংশ কি কি, তিনটি বাক্যে চিহ্নিত করে দেখাও। তারপর খ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের বাক্যগুলোর সাথে প্রসারক যোগ করে লেখো। তো শিক্ষার্থীরা, আমাদের এরই মধ্যে প্রশ্নগুলো দেখা শেষ হয়ে গেল। আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এবার আমরা প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ করলাম। তো এবার আমরা উত্তর পর্ব দেখার পর্বটা শুরু করব। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তো আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখি। তো বহু নির্বাচনী প্রশ্নের প্রথমটির উত্তর হলো ঘ ত্রিবেণী। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ রাক্ষসপুরীর রাজা। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ দশই সেপ্টেম্বর। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হলো খ অল্পপ্রাণ ধ্বনি। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো ক আবু জাফর ওবায়দুল্লাহ। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর হলো গ নারকেলের। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর হলো গ অর্থাৎ তিনটা। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হলো খ সমাসের সাহায্যে। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হলো গ সমস্ত পদ। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ শব্দাদিত্য। তারপর এগারো নম্বর প্রশ্নের উত্তর হলো ক এক ও দুই। তারপর বারো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ উনিশশো তেরো। তারপর তেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ক এক ও দুই। তারপর চার নম্বর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হলো খ জেরুজালেম। তারপর পনেরো নম্বর প্রশ্নের উত্তর হলো খ এক ও তিন। তো শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নের প্রথমটির উত্তর হলো একটা একটা নতুন রেখা দেওয়ালে টেনে দিয়ে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হলো শিউলি। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর হলো উপন্যাস। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হলো অভিধান হলো এমন একটি বই যেখানে কোনো ভাষার যাবতীয় শব্দের বানান, উচ্চারণ, অর্থ, গঠন, উৎস, ব্যবহার ইত্যাদি সংকলিত হয়। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো বর্ণের ক্রম অনুযায়ী। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর হলো কমল। তারপর সাত নম্বর একবার ফল দেওয়া গাছ। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হলো অনুকারাদিত্য। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হলো কাছিম। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর হলো পুনরাবৃত্ত দ্বিত্ব। তো শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তরও দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো সবাই এখানে একটু খেয়াল করো, তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমরা এগুলো কোন গাইডের কত পৃষ্ঠা এবং কত নং নাম্বার প্রশ্ন উত্তর এগুলোর উত্তর পাবে তা তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তোমরা প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া যে চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটি আছে ওই গাইডটিতে। তো সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডের পাঁচ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে এগারো পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে চোদ্দো পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে একুশ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে, অর্থাৎ লেকচার গাইডের। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে আঠাশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে বত্রিশ পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে, তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে চল্লিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর আট নম্বর প্রশ্নের উত্তর পাবে চল্লিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে, তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর পাবে চুয়ান্ন পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে, তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর পাবে বাহাত্তর পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে, অর্থাৎ লেকচার গাইডের। তো শিক্ষার্থীরা, এবার আমরা দেখি রচনামূল অংশে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডের ছয় পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে, তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে এগারো পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে সাত পৃষ্ঠার বারো নং প্রশ্ন উত্তরে, তারপর চোদ্দো অর্থাৎ চার নম্বর প্রশ্নের উত্তর পাবে পনেরো পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে চৌষট্টি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। তো শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো কোথায় পাবো দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডের ষাট পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে, তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে তেষট্টি পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে আটষট্টি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে, তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে সাতষট্টি পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে, তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে পঁচাত্তর পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে, তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে ছিয়াত্তর পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে, তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে পাঁচচল্লিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তো শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কোথায় পাবো দেখা হয়ে গেল। তো এরই মধ্যে আমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেখার পর্বটা শেষ হয়ে গেল। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথাও নয়। তবুও যদি থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।